কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বলেছেন এবং খুবই গুরুত্বপূর্ণ দোয়া, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, কবর আযাব থেকে, দাজ্জাল থেকে খুবই গুরুত্বপূর্ণ। তাই দোয়াটা আপনাদের একটু আমি এই পড়ার জন্য অনুরোধ করছি। এই আমরা যে রুকু এবং সাজদার সময় তো আমরা সবাই পড়ি সুবহান রব্বিল আযীম বা সুবহান রব্বিল আলা, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে যে দোয়াটা পড়েছেন এটা দেখেন, সানা পড়ার পর যে দোয়াটা, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আপনাদের কাছে একটা সিট দেওয়া আছে নামাজের এই ভিতরে মধ্যে পঠনী দোয়াসমূহ। আমি শেষ দোয়াটা দোয়া কুনুত, যেহেতু সময় শর্ট, আমি দোয়া কুনুতটা আপনাদেরকে একটু একটু মাস করাবো, কারণ আমাদের অনেক ভাই আছেন যে প্রতিদিন আমরা দোয়া কুনুত পড়ি কিন্তু আমাদের দোয়া কুনুত জানি না। আমরা অনেকে সূরা ইখলাস পড়ি, অনেকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া পড়ি, আমাদের তাবলীগ সফরে যা দেখি, অথবা আপনাদের এখন ট্রাই করলে বোঝা যাবে। তো আমি একবার পড়বো, আমার সাথে সাথে পড়বেন। আমি অনুরোধ করবো, দোয়া কুনুত খুবই গুরুত্বপূর্ণ। আপনি শুধু বেতের নামাজে না, আপনি সিজদাতে পড়তে পারবেন, নামাজ শেষে পড়তে পারবেন, খুবই একটা গুরুত্বপূর্ণ। এবং এখানে উচ্চারণ অর্থ সহ দেওয়া আছে। আল্লাহ যেন আমাদেরকে সুন্দর করে পড়ে বোঝা আমল করার তৌফিক দান করুন। দেখুন দ্বিতীয় পেজে দোয়া কুনুত আমি পড়বো, আমার সাথে সাথে পড়বেন। যাদের মুখস্থ আছে, কিন্তু অনেকে শুদ্ধ হচ্ছে না, শুধু মুখস্থ থাকলে হবে না, যদি আমাদের অক্ষরগুলো যদি বিশুদ্ধ না হয় তাহলে কিন্তু আমাদের সবের থেকে গুনাহ হবে। তাই জন্য অনুরোধ করবো যারা পারেন তারাও অলসতা না করে সিটটা সামনে রেখে আপনি দেখুন। অনেকে বাংলা উচ্চারণ করেন, বাংলা উচ্চারণ করলে কিন্তু বিশুদ্ধ হয় না, আরবি থেকে আরবি সেটা পড়তে হবে, তাহলে আপনার উচ্চারণ শুদ্ধ হবে। আল্লাহুম্মা হদিনি ফি মান হাদাইত, আল্লাহুম্মা হদিনি ফি মান হাদাইত, ওয়া আফিনি ফি মান আফাইত, ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইত, ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইত, ওয়া বারিক লি ফিমা আ'তাইত, ওয়া বারিক লি ফিমা আ'তাইত, ওয়া কিনি শাররা মা কাদাইত, ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক, ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক, ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইত ওয়া লা ইয়াইজ্জু মান আদাইত ওয়া লা ইয়াইজ্জু মান আদাইত তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইত তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইত ওয়া সাল্লাল্লাহু আলান নবী। এবং এখানে শেষে অর্থ দেওয়া আছে, অর্থগুলো যদি আমরা জেনে দোয়া করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য খুবই সুন্দর হবে। হে আল্লাহ, দেখুন অর্থগুলো দেখুন। হে আল্লাহ, তুমি যাদেরকে সুপথ দেখিয়েছো আমাকে তাদের মধ্যে গণ্য করে সুপথ দেখাও। যাদেরকে তুমি মাফ করেছো আমাকে তাদের মধ্যে গণ্য করে মাফ করে দাও। তুমি যাদের অভিভাবক হয়েছো তাদের মধ্যে গণ্য করে আমারও অভিভাবক হয়ে যাও। তুমি আমাকে যা দান করেছো তাতে বরকত দাও। তুমি যে ফয়সালা করে রেখেছো তার অনিষ্ট হতে আমাকে বাঁচাও, কেননা তুমি সিদ্ধান্ত দিয়ে থাকো, তোমার বিরুদ্ধে কেউ সিদ্ধান্ত দিতে পারে না। তুমি যার সাথে বন্ধুত্ব রাখো সে কোনোদিন অপমানিত হবে না, আর তুমি যার সাথে দুশ্মনী করো সে কখনো কোনোদিন সম্মানিত হতে পারে না। হে আমাদের প্রতিপালক, তুমি বরকতময় ও সর্বোচ্চ। আল্লাহ তার নবীর উপর রহমত বর্ষণ করুন। আমি অনুরোধ করব আপনাদেরকে এই দোয়াটা ভালো করে শেখার জন্য। আপনারা কে কে দোয়াটা পারেন একটু দেখি তো, এই দোয়া করে কে কে পারেন? অর্ধেক, তাই না? তাহলে বোঝা যাচ্ছে আমাদের শেখা প্রয়োজন, কি বলেন, তাই না? তাই যারা যারা পারেন না এটা কাছে রাখবেন। আর সহজ হচ্ছে এই আপনি মোবাইলের মধ্যে ছবি ওঠে অনেক সময় রাত্রে ঘুম আসতেছে না, বসে বসে পড়বেন। আপনি আধা ঘন্টা পড়লে, যারা একটু পড়তে অভ্যস্ত না, আধা ঘন্টা থেকে এক ঘন্টা পড়লে দোয়াটা হয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ দোয়াটা। আমি আর এইটা আরও পার্ট বাই পার্ট পড়ার দরকার ছিল। তারপর ওর আগে দেখুন এই দোয়াটা আমরা অনেকে পারি না। দোয়া মাসুরার সাথে আমরা যে দোয়াটা পারি, প্রথম দোয়াটা পারি, কিন্তু দ্বিতীয় যে দোয়াটা ক খ, দেখুন দোয়া মাসুরা, আমরা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুব, এই দোয়াটা পারি, কিন্তু তারপরে যে দোয়াটা অনেকে পারি না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বলেছেন এবং খুবই গুরুত্বপূর্ণ দোয়া, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, কবর আযাব থেকে, দাজ্জাল থেকে খুবই গুরুত্বপূর্ণ। তাই দোয়াটা আপনাদের একটু আমি এই পড়ার জন্য অনুরোধ করছি। দোয়া কুনুতের খ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। দেখুন, এই অর্থটা খুবই গুরুত্বপূর্ণ অর্থ। আমি আরবি থেকে আপনার আরবি টু আরবি, আরবি থেকে অর্থ করছি তো বুঝতে সুবিধা হবে। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী আউযু বিকা, আমি আপনার কাছে পানা চাচ্ছি, মিন আযাবি জাহান্নাম, জাহান্নামের আযাব থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় জাহান্নামের আযাব থেকে মুক্তি চেয়েছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি তিনবার জাহান্নামের আগুন থেকে মুক্তি চাবে, জাহান্নাম বলে যে আল্লাহ তুমি তোমার বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দান করো। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি, হে আল্লাহ আমি তোমার কাছে কবর আযাব থেকে পানা চাচ্ছি। কবর আযাব কিন্তু খুবই মারাত্মক। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল কবরু আউয়ালু মানজিল মিন মানাজিল আখিরা, যে কবর হচ্ছে মানুষের প্রথম স্তর, সেই স্তরে যদি মানুষ পার হয়ে যায় তাহলে তার পরবর্তী স্তর সুবিধা হবে। এই জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে আসলে তিনি কাঁদতেন। তাই আমরাও কবর আযাব থেকে মুক্তির জন্য আমরা দোয়া করব। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহ দাজ্জাল, হে আল্লাহ তোমার কাছে আমি যে দাজ্জালের মাসিহ দাজ্জাল থেকে, দাজ্জালের স্পর্শ থেকে বা দাজ্জালের ফিতনা থেকে তোমার কাছে পানা চাচ্ছি। দাজ্জাল কিন্তু কিয়ামতের আগে আসবে, কিন্তু অলরেডি কিন্তু দাজ্জাল এসে পড়ছে। তার মধ্যে আমাদের মোবাইল একটা দাজ্জাল। কথা বুঝতে পারছেন যে মোবাইল অনেকে ভালো, এবং এই মোবাইল দেখে আমাদের কুচি শিশু এবং যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে। এবং পীর সাহেবরা একটা দাজ্জালের তাদের একটা অংশ। আমাদের যত বেশিরভাগ পীর সাহেব হচ্ছে দাজ্জালের তাদের এজেন্ট, মানুষকে ইমানকে নষ্ট করার জন্য তারা একটা হাতিয়ার। ও আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া, হে আল্লাহ আমি তোমার কাছে পানা চাচ্ছি জীবনের ফিতনা থেকে, ও ফিতনাতিল মামাত, এবং মৃত্যুর ফিতনা থেকে। এই জীবন দশায় যে আমাদের ফিতনাগুলো এই পানা চাচ্ছি, এবং মৃত্যুর পর যদি ফিতনা হয় সে ফিতনা থেকে বা পরীক্ষা থেকে তুমি আমাকে রক্ষা করো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি, হে আল্লাহ আমি তোমার কাছে গুনাহ থেকে, ওয়াল মাগরাম, এবং ঋণ থেকে মুক্তি চাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ দোয়াগুলো, এবং প্রথম থেকে দোয়াগুলো দেওয়া আছে। এবং আমরা আরেকটি দোয়া আপনার এই সানা, আরেকটা হচ্ছে এই আমরা যে রুকু এবং সাজদার সময় তো আমরা সবাই পড়ি সুবহান রব্বিল আযীম বা সুবহান রব্বিল আলা, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে যে দোয়াটা পড়েছেন এটা দেখেন, সানা পড়ার পর যে দোয়াটা, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। প্রথম পৃষ্ঠা মাঝামাঝিতে এই দোয়াটা খুব গুরুত্বপূর্ণ। যখন সূরা নাসর নাজিল হলো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়ছেন। এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি পবিত্র, আল্লাহুম্মা রব্বানা, হে আল্লাহ আমাদের রব, তোমার প্রশংসা করছি এবং আমাকে ক্ষমা করে দাও। মানে আল্লাহ প্রশংসা, হামদ এবং ক্ষমা চাওয়া হচ্ছে। আপনারা যারা দোয়া পারেন না এই দোয়াগুলো পড়বেন এবং আরও দোয়া আছে এখানে আপনারা দেখে নেবেন। আল্লাহ যেন আমাদের এই মাহফিল কবুল করুন। যারা এশার থেকে নিয়ে সময় দিয়েছেন, বসেছেন, আল্লাহ যেন আমাদেরকে এই বসা যেন জান্নাতে যাওয়ার সহজ করে দেন। আর বিশেষভাবে আমাদের আজাদি ভাই তিনিও বলেছেন, আমিও তার সাথে একা হয়ে বলছি, বিশেষভাবে এই মসজিদ নাজির বাজার মসজিদ কমিটি তারা যে আহলে হাদিস তাবিল ইসলামের এই অনুষ্ঠান করতে সম্মতি দিয়েছেন, সুযোগ দিয়েছেন, আল্লাহ যেন তাদের মনকে আরও প্রশস্ত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইহকাল এবং পরকালে মুক্তি দান করেন এবং আমরা যেন একাকার হয়ে দিনের জন্য বন্ধু হয়ে কাজ করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন।